আপনাদের সামনে সে বড় হয়েছে। স্কুল জীবন শেষ করে শ্রীপুর কলেজ জীবনে তার রাজনীতি শুরু। এবং সেই দুঃসময় দুর্দিনে এই ছেলেটি আপনাদের সামনে বড় হয়েছে, রাজনীতি করেছে। পরিশেষে সে অল্প বয়সে সে চলিয়াটি ইউনিয়নের চেয়ারম্যান হয়েছে। তিনবার চেয়ারম্যান হওয়ার পর এই শ্রীপুরের মানুষ যাকে আপনারা সকলে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, তার সাধ্যমতো চেষ্টা করেছে আপনাদের সেবা দেওয়ার জন্য। আবারও তার দায়িত্ব সবাই দায়িত্ব পালন করেছে। এই পাঁচটি বছর আপনাদের পাশে ছিল, আপনাদের সেবা দিয়েছে এবং আপনাদেরকে ছেড়ে একদিনের জন্য চলে যায়নি। ঘর সংসার যেভাবে দেখে তার চেয়ে বেশি দেখেছে আপনাদেরকে। সেই সকাল থেকে রাত্রে বারোটা পর্যন্ত আপনাদের সকল দিকে বিশ্বাস ছিল। দুই হাজার এক সালে যখন দুঃসময় দুর্দিনে যখন আপনাদের উপর সেই সরকার আসার পর আপনাদের যখন অত্যাচার অনাচার করেছিল, সেই মুহূর্ত আপনাদের পাশে ছিল, আমিও ছিলাম। আমরা দুই ভাই আপনাদের আপনাদের সেই সময় আপনাদের পাশে ছিলাম। তার মানে আপনাদের প্রতি আমাদের একটি আন্তরিক সম্পর্ক ছিল। সবার উপরে মানুষ সত্য, তার উপরে এই চিন্তা করি আপনাদের এই সন্তানটি, মানুষটি আপনাদের সবসময় ছিল। আজকে আপনাদের কাছে আবারও ভোট প্রার্থনা করেছি। আমি বিশ্বাস করি আপনারা আমাদেরকে এই ছেলেটিকে আবার ভোট দিয়ে নির্বাচিত করবেন। আপনাদের সেই স্বপ্ন ছিল, স্বপ্নের মানুষ সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল জলিল সাহেব। এখানে কত কথা বলেছেন, আপনাদের অত্যন্ত প্রাণের মানুষ, স্নেহের মানুষ, যাকে নিজের সন্তানের মতো ধরে রেখেছেন, আগলে রেখেছেন, বারবার নির্বাচিত করেছেন আপনাদের জাহাঙ্গীর আলম খোকন। এখানে উপস্থিত আজকে মনে পড়ে সেই দুই হাজার এক সালের কথা মনে পড়ে, আপনাদের পাশে আরেকটি মানুষ ছিল, তাকে আমরা হারিয়েছি, আমাদের শেখ আতাহার আলী। আজকে মনে পড়ে, আজকে উনি হয়তো অসুস্থতার কারণে আসতে পারেনি, যিনি আপনাদের সম্প্রদায়, যিনি মাখন দা, সেই স্বামী চন্দ্র, সেই রবীন্দ্র সাহেব, যাকে খুব সম্পর্ক ছিল, রাজনীতি করেছে সকল সহ আমাদের সিরাজুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলামের কথা, যিনি হয়তো আজকে সুস্থ থাকলে আপনাদের পাশে থাকতো। উপস্থিত আছে আরেকটি বীর মুক্তিযোদ্ধা। এই তিনটি মানুষ কিন্তু আপনাদের সবসময় পাশে ছিল, শওকত আলী, সিরাজুল ইসলাম, মায়াজুম এনামুল হক। আজকে তাদেরকে একজনকে হারিয়েছি, আরেকজন জীবিত আছে অসুস্থতার জন্য, আরেকজন অসুস্থর কথা বলেছে আজম এনামুল হক সাহেব। উনি যারা উপস্থিত আছেন, আমার বড় ভাই লেখক সরকার, যিনি বলেছেন ছোটবেলা থেকে এই পরিবারের আপনাদের সংস্পর্শে রেখেছে যে আজকে যারা উপস্থিত আছেন যে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, আজকে সকলকে প্রথমে আমি জানাই মুসলমানদের সালাম এবং হিন্দু ভাইদের আদাব ও নমস্কার। আজকে অনেক স্মৃতি মনে পড়ে, এখন এই মুহূর্তে কোনটাতে কোনটা বলবো তাও বলতে পারতেছি না, কিন্তু যাই হোক, আমরা হিন্দু মুসলমান এটা কিন্তু আমাদের মধ্যে ছিল না, কিন্তু তারপরেও কিছু মানুষ রাজনৈতিক দল দিয়ে এই দেশের সাম্প্রদায়িক চিন্তা করেছে। আওয়ামী লীগ একটি দল অসাম্প্রদায়িক, যিনি বঙ্গবন্ধু মুজিব অসাম্প্রদায়িক দেশ তৈরি করেছিলেন, তিনি বলেছিলেন এই দেশটি আমাদের সকলেরই, আমরা বাঙালি। যার কারণে একাত্তর সালে এই দেশে হিন্দু খ্রিস্টান মুসলমান সকলে মনে করেছে আমাদের জন্মভূমি, আমরা পরাধীনতা থাকবো না। এই কথাটা অসাম্প্রদায়িক সর্বপ্রথম চিন্তা করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যার কারণে তিনি অসাম্প্রদায়িক চিন্তা চেতনার মধ্য দিয়ে সকলকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন এবং এই দেশটি স্বাধীন করতে পেরেছিলেন। যার কারণে এখনো এই আওয়ামী লীগ ছাড়া অনেকেই যারা রাজনীতি করে তারা সাম্প্রদায়িক সৃষ্টি করে এই দেশে দাঙ্গা সৃষ্টি করে আমাদেরকে বিভাজন করতে চায়, কিন্তু আমরা কখনোই বিভাজন হইনি। আমরা ঐক্য ছিলাম, আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে আমরা একত্রে থাকতে চাই, চোখে চোখে একত্রে থাকতে চাই। ধর্ম অনেকেই থাকতে পারে, কিন্তু আমরা একত্রে চলছি, চলবো, এটি ছিল আমাদের কথা। এই আপনাদের পাশে আমি সেই সেই ছোটবেলা থেকে অসাম্প্রদায়িক চিন্তা চেতনা মধ্য দিয়ে আমরা বড় হয়েছি, রাজনৈতিকভাবে এই শিক্ষাটা পেয়েছি, যার কারণে আমি আপনাদের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো। তবে আজকে মাওনার চেয়ারম্যান আছে জাহাঙ্গীর আলম খোকা, আমি পৌরসভার মেয়র আছি। যদি আপনাদের এই সন্তানকে উপজেলা চেয়ারম্যান বানান, আমরা এই তিনজনে আমরা মনে করি এই শ্রীপুরটা একটি শান্তির শ্রীপুর তৈরি করতে পারব।
যেখানে থাকবে না কোনো হিংসা, যেখানে থাকবে না কোনো পরস্পর পরস্পর প্রতিহিংসা বিরোধিতা, যেখানে আমরা থাকবো যে ধর্ম ধর্ম সর্বশেষে আমরা মানব জাতি, আমরা একত্রে ছিলাম, তেমনি একত্র থেকেই এই দেশটি স্বাধীন করতে সক্ষম হয়েছিল। তাই এই দেশকে গড়তে হলে আমাদের এই প্রতিহিংসা ছাড়তে হবে। ধর্ম বর্ণ অন্য যার যার ধর্ম থাকবে, পৃথিবীতে তেতাল্লিশশো ধর্ম আছে। আমরা এই বাংলাদেশে প্রায় আমরা প্রায় তিন লাখ ত্রিশটা ধর্মে আমরা লোক বাস করি। আমরা সর্বশেষ আমরা একটাই চিন্তা করতে চাই, আমরা বাঙালি। যে বঙ্গবন্ধু যেই কথাটি শিখিয়ে গেছে যে আমরা বাঙালি, এই দেশটি আমাদের সকলেরই, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, আমরা সকলেই এই দেশটি যেহেতু যুদ্ধ করে রক্ত দিয়ে এই দেশে স্বাধীনতা আনতে সক্ষম হয়েছে, আমরা এই দেশটিকে গড়তে চাই। তারই ধারাবাহিকতা, তারই রক্তের উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনা তার পিতার আদর্শে যে স্বপ্ন দেখেছিলেন বঙ্গবন্ধু যে একটি সোনার দেশ গড়বে, সেই আদর্শ নিয়ে তিনি তার দেশকে জাতিকে গড়ে তুলতে চায়। তিনি বলেছেন যে ডিজিটাল বাংলাদেশ গড়বে। আজকে ডিজিটাল বাংলাদেশ স্বপ্নের নয়, আজকে ডিজিটাল বাংলাদেশ বাস্তব করেছে। আজকে আবার বলেছে যে স্মার্ট বাংলাদেশ গড়বে। সেই স্মার্ট বাংলাদেশে আজকে গড়ার জন্য আমাদের ঐক্য থাকতে হবে। ধর্ম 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 যার যার উৎসব সবার, এই যে একটি স্লোগান, এটি একমাত্র তিনি শিখিয়েছেন, তিনি বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। আপনাদের ধর্মে আমরা ছুটে আসি, আনন্দ করি, আমাদের ধর্মে আপনারা দাওয়াত খান, ছুটে যান, পরস্পর পরস্পর একত্রে চলছি। তাই আমরা যে পারিবারিকভাবে শিক্ষা নিয়েছি, আমার বড় ভাই মুক্তিযোদ্ধা লুৎফর রহমান সাহেব, তারও সেই আপনাদের সাথে সুসম্পর্ক ছিল। আমরা ছোটবেলায় লেখাপড়া করেছি, আমরা একত্রে চলেছি, এখনো সেই সমস্ত বন্ধুদেরকে নিয়ে তাদেরকে নিয়ে রাজনীতি করেছি, তাদের সাথে আমরা এখনো দাওয়াত খাই, ঈদের সময় তারাও ছুটে আসি, কারণ উৎসবটা আমরা সকলেরই মনে করি। যার কারণে আজকে আমরা সেই শিক্ষা পেয়েছি, পারিবারিকভাবে যে শিক্ষা পেয়েছি আব্দুল জলিল শেখ, যে শিক্ষা পেয়েছে আমাদের আপনাদের জাহাঙ্গীর শেখ, সেই শিক্ষা পেয়েছি আমি। ছোটবেলায় অনেকেই লেখাপড়া করছি, যখন বিয়ে করেছি তারপরে অনেকে বলা হলো, অনেকে যদি প্রশ্ন করতো তোমার মেয়েরা কত বড় হয়েছে, আমি এভাবে বলতে পারি নাই, বলেছি এইভাবে। তার কারণ সকালবেলা দেখেছি আমার সন্তানেরা ঘুমিয়ে আছি, রাতের বেলা গিয়ে দেখেছি আমার সন্তানরা ঘুমিয়ে আছি, অর্থাৎ দাঁড়ানো অবস্থা আমার সন্তানদেরকে দেখতে পাইনি, সেও দেখেছি শোয়া অবস্থা। এইভাবেই আপনাদেরকে সময় দিয়েছি, আপনাদেরকে নিয়ে মনে করি আমাদের সংসার, আপনাদেরকে ভালো থাকাতে মনে করি আমরা ভালো আছি, আপনারা দুঃখে থাকলে মনে করি আমরা দুঃখে আছি। তাই আজকে আমরা মনে করি যে আপনাদের সাথে এমনভাবে সুসম্পর্ক আমাদের হয়েছে যে আপনাদের ছাড়া আমরা চললে কষ্ট পাই, আবার আপনারা আমাদেরকে ছাড়া চললে আপনারা কষ্ট পান। যখন এসেছি আপনাদের সাথে আন্তরিকতার সাথে আপনারা আমার মাথায় হাত বুলিয়ে বলেছেন কেমন আছি, আমি আপনাদের মাথায় হাত বুলিয়ে বলেছি ভালো আছি। এই তো আমাদের চলা। হয়তো আমরা যে কদিন থাকি বেঁচে থাকি মনে করি আপনাদের আমরা হয়তো একদিন মারা যাব, মরলে হয়তো আমাদের কর্মগুলি থেকে যাব। আজকে শেখ কাতারের কথা বলেছি, যিনি কর্ম ভালো করেছে বলে বলেছি, আমাদের চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব নুরুল ইসলাম সাহেব, তিনি ভালো কাজ করেছে বলে আমরা তার কথা স্মরণ করি। তারা মুক্তিযুদ্ধ করে দেশকে উপহার দিয়েছে, তাই আজকে আমরা রাজনীতি করতে পারি। আজকে ভালো, আজকে এক এক সময় আমরা ছিলাম চারণ জাতি, যেমন ভাবে আমাদের কোনো পরিচয় ছিল না, আমাদের দেশ কোথায়, আমাদের পরিচয় কি আমরা কখনো দিতে পারতাম না। দুইশত তেইশ বৎসরের পর এই দেশে আমাদের বঙ্গবন্ধু মুজিবের মতো নেতার জন্ম হয়েছে বলে আজকে আমরা বিশ্বের বিভিন্ন দেশে গেলে আমরা পরিচয় দিতে পারি, আমরা বাঙালি, বাংলা আমাদের দেশ, আমাদের নেতা শেখ মুজিব, আমাদের বর্তমান নেত্রী নেতা প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের পরিচয় দিতে পারছি। আগে এই পরিচয় আমরা দিতে পারি নাই। যেমন প্রত্যেকটি মানুষ আমরা যখন জন্মগ্রহণ করি, বড় হই, তখনই আমাদেরকে যখন স্কুলে ভর্তি করানো হয়, জিজ্ঞেস করা হয় তোমার নামটি কি, বলা হয় বলি, তারপরে বলে তোমার পিতার নাম কি বলা হয়। এখন বলা হয় আজকে যিনি শেখ হাসিনা যেটা করেছে, মায়েদেরকে সম্মান দেখিয়েছে, মায়ের নাম কি বলি, তারপরে আমাদের গ্রামের নাম কি, জন্মভূমি স্থান কি। আমরা যখন বিদেশে যাই পাসপোর্টে লেখা হয় আমাদের বাংলাদেশ। এই তো আমাদের এখন পরিচয় হয়েছে। যে জাতি রক্ত দিয়ে পৃথিবীর ইতিহাসে এত রক্ত দিয়ে, এত দাম দিয়ে, এত রক্ত দিয়ে কোন কোন জাতি দুনিয়াতে স্বাধীনতা অর্জন করতে হয় নাই, যে জাতি এই ত্রিশ লক্ষ ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি একটি দেশ। আজকে সেই জাতি দরিদ্র থাকবে সেটা হতে পারে না। এই বীরের জাতি বঙ্গবন্ধু মুজিব বাঙালি জাতিকে বীর বীর বানিয়েছে। সেই বীরের জাতি গরিব থাকবে, কষ্ট করবে, আমাদেরকে অন্য দেশের মানুষ আমাদেরকে বলা হবে গরিব দেশের মানুষ, অর্থাৎ আমরা গরিব। সেই জাতি সম্মানিত করতে হয়। সেই জন্যই আজকে শেখ হাসিনা আয়ু চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা পরিশ্রম করে এই জাতিকে সম্মানিত করার জন্য। এখন যদি বিদেশে যাই আমরা সম্মানিত হই। কেন সম্মানিত হই? জাতি শেখ হাসিনা আজকে দেশকে উন্নত দিকে নিয়ে যাচ্ছে। আজকে উন্নয়নশীল হিসাবে, জাতি হিসাবে আজকে বিশ্বের কাছে আমরা পরিচিত, সম্মানিত হই। কারণ এই শেখ হাসিনার আজকে আমাদেরকে উন্নত করতে পেরেছে বলে আজকে আমরা সম্মানিত হচ্ছি। তাই কাজেই আমরা সেই শেখ হাসিনা তার লালিত, তার পিতার লালিত স্বপ্নকে বাস্তবায়নের জন্য আজকে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি একটি সমৃদ্ধশালী সুন্দর দেশ করার জন্য, এই জাতিকে মর্যাদাশীল করার জন্য। আজকে সেই তিনি জাতিকে স্বপ্ন দেখেছেন স্মার্ট বাংলাদেশ করবে। সেই স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের স্মার্ট মেয়র চেয়ারম্যান লাগবে, স্মার্ট উপজেলা চেয়ারম্যান লাগবে, স্মার্ট বাড়িটি শহর ভালো একটি মানুষের পাশে উন্নয়নের জন্য যে পরিশ্রম করবে, এগিয়ে নিতে পারবে, আমাদের তারই প্রয়োজন। তাই আমি মনে করি এই শ্রীপুর উপজেলা ছয় লক্ষ মানুষ আজকে বাছাই করে নিয়েছেন আব্দুল জলিলের মতো একজন মানুষকে। ইনশাআল্লাহ যে একুশ তারিখে তাকে আনারস মার্কার প্রতীকে ভোট দিয়ে আমাদের এই সেবা করার সুযোগ করে দেবেন, এই ছয় লক্ষ মানুষকে সুযোগ করতে দেবেন, যেখানে থাকবে না কোনো হানাহানি, যেখানে থাকবে না ধর্মের বৈষম্য, যেখানে থাকবে না সাম্প্রদায়িক, এক সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা চলবো এবং এই শ্রীপুরকে সুন্দর সিটিতে রূপান্তরিত করবো, এই আশা ব্যক্ত করি সকলের কাছে। ইনশাল্লাহ এটি আমাদের শেষ মিটিং। তাই আমরা মনে করি এই মাওনা, এই বাজারটি হলো পৌরসভা মাওনার মধ্যমানি মধ্যস্থল। এইখান থেকে আমরা শেষ করেছি। আমরা যেন এখানে আবার একুশ তারিখে রাতের বেলা আমরা মিছিল করতে পারি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরতে পারি, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।